জয় মৃত সঞ্জীবনী, জয় মা। আমি শ্রী গুরুজি প্রদীপ গাঙ্গুলি, আশা করি সকলে ভালো আছেন। শত্রু দমন হেতু একটি আমি চমৎকারী বিদ্যা দিতে চলেছি, যেটি আমার গুরুদেবের একটি কিতাব থেকে পাওয়া গুরুদেবের জিনিস। সাধক দিলীপ ব্রহ্মচারী, বাংলাদেশে প্রায় সকলেই চেনে। এই বিদ্যেতে কাজ করতে পারলে শত্রুকে প্যারালাইসিস রোগে আক্রান্ত করা যাবে, মানে শত্রুকে প্যারালাইসিস রোগে আক্রান্ত করা যাবে। এই কাজটা করতে হবে পরপর, বুঝবেন ব্যাপারটা কি বলছি। এই কাজটাকে আপনাকে পরপর 7 দিন করে দিতে হবে। এই যে কাজ, এই কাজটা আপনাকে পরপর 7 দিন করে দিতে, 3 দিন করে দিতে হবে। 3 দিন কাজ করলে 7 দিনের মধ্যে রেজাল্ট পাবেন। এই কাজটা খুব জঘন্যতম এবং নিকৃষ্টতম অপরাধের একটি কাজ। এটি জঘন্য এবং নিকৃষ্টতম অপরাধের কাজ, যেটি করতে আমি সকলকে নিষেধ করব। যারা শত্রু দ্বারা জর্জরিত হয়ে গেছেন, শত্রুর অত্যাচারে পীড়িত, শত্রুকে কোনো মতে দমানো যাচ্ছে না, তারা এই কাজটা করতে পারবেন, বিশেষ কোনো ক্ষতি তাদের হবে না। শত্রুকে মারার জন্য, শত্রুকে পরাস্ত করার জন্য, শত্রুকে টাইট দেওয়ার জন্য একটি চমৎকার একটি প্রয়োগ, চমৎকার একটি বিদ্যে। এটা হচ্ছে শত্রুকে প্যারালাইসিস রোগে আক্রান্ত করে একটি বিদ্যে, যেটি 3 দিন পর পর কাজ করতে হবে। 3 দিন পর পর কাজ করলে আপনার কাজ। সরঞ্জাম হিসেবে লাগবে আপনার পুরানা কবরের মাটি। পুরানা কবরের মাটিতে পরপর 3টে পুতুল বানাতে হবে এবং লাগবে আপনার হচ্ছে 51খানা করে 3 ডোজের সুই। 51খানা করে সুই লাগবে 3 জায়গায়, 3 51 কত হলে তাহলে 153খানা লাগবে সুই। 3টে লাগবে পুতুল, 3টে পুতুল লাগবে পরপর, 3টে লাগবে, 3টে পুতুল লাগবে এবং 3 ডোজের সুই লাগবে। ছোট ছোট সোনামুখী সুই সেগুলো লাগবে। কিছু করার দরকার নেই, পুতুল বানাবেন, কলা পাতার উপর পুতুল থাকবে। কলা পাতার উপর পুতুল রেখে নিয়ে আপনি সেই পুতুলের চোখ দান প্রাণ প্রতিষ্ঠা করে নেবেন। কীভাবে করবেন সেটা বারংবার আমি আর বলতে যাবো না। সে পুতুলের চোখ দান প্রাণ প্রতিষ্ঠা করে নেবেন। চোখ দান প্রাণ প্রতিষ্ঠা করা হয়ে গেলেই এই যে মন্ত্র আছে, এই মন্ত্র একবার মন্ত্র পড়বেন, একটা ফু দেবেন এবং একটা সুই ঢুকবেন। কোন অঙ্গে যে অঙ্গ শত্রুর অকেজো করতে চান, শত্রুর প্যারালাইসিস করতে চান কোন অঙ্গ, বাম অঙ্গ, মাথা থেকে পা পর্যন্ত একবারে ফুটাই দেবেন। যে অঙ্গ প্যারালাইসিস রোগে আক্রান্ত করতে চান সেই অঙ্গ একবার প্যারালাইসিস হবে আর সেই অঙ্গ চলবে না, অচল হয়ে যাবে। একবার মন্ত্র পড়ে একবার ফু, 51 বার মন্ত্র পড়ে 51টা ফু দেবেন এবং সেই অঙ্গে সুই ফুটাই দেবেন। দেওয়ার পর সীতা সাজাবেন, যেমন সীতা সাজায় সেইভাবে একটা ছোট্ট ছোট ছোট করে খড়ি দিয়ে সীতা সাজাবেন। সীতা সাজাই নিয়ে সেই পুতুলটা আগুনে পুড়াই দেবেন। সেই পুতুলটা আপনি আগুনে ঝলসাই দেবেন। একটা হয়ে গেল। আবার পরের দিন একই রকম কাজ, পরপর 3 দিন করতে হবে। একই রকম আর একটা পুতুল নিয়ে চোখ ধরে প্রাণ প্রতিষ্ঠা করলেন শত্রুর নামে। করার পর যে অঙ্গ বাতিল করবেন সেই অঙ্গ একই রকমভাবে সুই ফুটাই যাবেন। সুই ফুটাই নিয়ে আবার ফু দেবেন, দেওয়ার পর সেটা আবার খড়ি সাজাইলে সেটার আবার পুরায় ঝলসাই দেবেন। আবার তৃতীয় পুতুলে একই রকম করবেন। পরপর তিনটে পুতুলে তিনবার পুরানোর পুরাণ দেওয়ার পর যে কবর থেকে মাটি নিয়ে এলেন সে কবরের উপর সেই পরপর তিনটে পুতুল রেখে দিয়ে চলে আসবেন। 3 দিন কাজ করার পর 3 দিনের দিন সে তিনটে পুতুল রেখে দিয়ে চলে আসবেন, আপনার কাজ কমপ্লিট। শত্রু স্যারেট। কাজ যেদিন করবেন সেদিন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন খাওয়া যাবে না, কোনো রকম মদ জাতীয়, তামাক জাতীয় কোনো দ্রব্য সেবন কিন্তু নিষিদ্ধ। বলে দিলাম এখনই, পরে আবার বলতে পারবেন না যে গুরুদেব বলে নাই। তারপর আপনি মন্ত্র পাঠ করবেন। মন্ত্র বলি, মন্ত্র হচ্ছে হুক কিরানি হু বিহার। বলছে হুন কিরানি হু বিহার, শুনবেন ভালো করে। হুন কিরানি হু বিহার, অমুককে করো আধো আধার। অমুক মানে শত্রুকে করো আধো আধার। আবার বলি, হুন কিরানি হু বিহার, অমুককে করো আধো আধার, অধো আধার, অঙ্গ করো অবাসখণ্ড, দোহাই জ্বালানি জুলতে কালি, দোহাই জালালি জুলতে কালি, বিহাক্ষে আল্লাহ আলী। আমার এই বাক্য যদি নরেসরে মহাদেব দুর্গার পদতলে পড়ে। কুফরির বিদ্যা বাজে শয়তানি বিদ্যে, তাই নিষেধ করছি করতি, তাও যারা শত্রু, যারা জর্জরিত, তারা এটি কাজ করতে পারবেন। আবার বলি, হুন কিরানি হু বিহার, অমুককে করো অধো আধার, অঙ্গ করো অবাসখণ্ড, দোহাই জ্বালানি জুলতে কালি, বিহাককে আল্লাহ আলী। আমার এই বাক্য যদি নরে সরে মহাদেব দুর্গার পদতলে পড়ে, মহাদেব দুর্গার, শ্রী দুর্গার পদতলে পড়ে। আবার বলি, হুন কিরানি হু বিহার, অমুককে করো আধো অধো আধার, অঙ্গ করো অবাসখণ্ড, দোহাই জালালি জুলতে কালি, বিহাককে আল্লাহ আলী। আমার এই বাক্য যদি নরেসরে মহাদেব দুর্গার পদতলে পড়ে। বলবেন, ফু দেবেন, বলবেন, ফু দেবেন, এইভাবে 51টা শুয়ে একটা পুতুলের ফুটোই দিয়ে নিয়ে সেই পুতুল আগুনে চিতার মধ্যে করে ঝলসায় দেবেন। সেই পুতুলের মাথা থাকবে উত্তরে, আপনি বসবেন উত্তরে মুখ করে, মাথা থাকবে প্রতিটি উত্তরে, এইভাবে পুড়াই দেবেন, শরীরে শুই পুড়াই দেবেন, দিলে আপনার কাজ ফতে, কেল্লা ফতে, শত্রু টাইটে দেবে। শত্রুর এনার কোনো তাকাত নেই যে শত্রু বাঁচাতে পারবে। 3 দিন কাজ করলে 7 দিনের মধ্যে শত্রু প্যারালাইসিসে ঘরে পুড়ে দেবে, তারে ভালো করার হিম্মত কারণ নেই। এটা জোর জ্বালানি মন্ত্র, কালীর মন্ত্র, শিবকালীর মন্ত্র, এগুলো দিয়ে কাজ করতে পারলে কাজ 100% হবে। অন্যায় কাজে, অবৈধ কাজে প্রয়োগ করবেন না, করলে নিজের ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। শরীর বন্ধ করে, বাড়ি বন্ধ করে, আসলি বন্ধ করে, শিখা বন্ধ করে তারপরে কাজ ব্রতী হবেন। এগুলো কি করে করতে সেটা আমরা জিজ্ঞেস করবেন না, কারণ এগুলো জিনিস তন্ত্রের বেসিক পার্ট, এগুলো কাজ তন্ত্রের বেসিক পার্ট। যারা তন্ত্র মতে দীক্ষা দিয়েছেন, তন্ত্রের যাদের মধ্যে জ্ঞান আছে তারা জানেন কি করে শিখা বন্ধন করতে হয়, কি করে দেহ বন্ধন করতে হয়, কি করে আসন বন্ধ করতে হয়, কি করে গৃহবন্ধন করতে হয়, কি করে মকাম বন্ধ করতে হয়, তারা সেগুলো জানে। তো সেই ক্ষেত্রে এইসব তুচ্ছ ব্যাপার আমরা জিজ্ঞেস করবেন না, আমি উত্তর দেবো না। নিয়ম বলে দিছি, মন্ত্র বলে দিছি, প্রয়োগ করবেন, শতাধিক কাজ হবে, ফেল হবে না কাজ। জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী, জগতের মঙ্গল করো মা, জয় মা।